হ্যাঁ বলেন।
হুজুর, আমি NP Bangla YouTube channel থেকে বলছিলাম।
হ্যাঁ বলুন।
একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, আপনি নিশ্চয়ই দেখেছেন, আজমীর শরীফ নিয়ে। আজমীর শরীফ নাকি শিব মন্দির, হিন্দুত্ববাদীদের দাবি। আপনি তো একজন ধর্মগুরু, এই বিষয়ে আপনার মতামত কি?
দেখুন,
হুম
আজমীর শরীফটা কবে তৈরি হয়েছে, কোন আমলে, সেটা একটা ভাববার বিষয় আছে।
হুম হুম হুম
আর আজমীর শরীফটা যে আপনার ওখানে মন্দির ছিল, সেই মন্দিরের জায়গায় একটা আজমীর শরীফ হচ্ছে একটা ধর্মীয় স্থান, কি বুঝলেন, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ওই জায়গাটাতে ওদের মন্দিরের জায়গায় তার তেনার সমাধি হলো।
হুম
তার তখন কি আর জায়গা ছিল না, না বসতেন না মানুষ তখন করে, না অশিক্ষিত ছিলেন, তা তো নয়।
হুম হুম
এটা পুরোপুরি একটা রাজনীতির চক্রান্ত, অন্য কিছু নেই।
হুম
এটাকে রাজনীতির চক্রান্তে তাহলে বিভাজন সৃষ্টি, ভোট টানার কল, কি বুঝলেন?
হুম হুম
জানুন, এটা ষড়যন্ত্র হচ্ছে ভোট টানার কল। হিন্দু ভোটটা কি করে প্যাকেট আসবে, দেশে একটা উচ্ছৃঙ্খল ঘটনা ঘটাতে হবে, কি বুঝলেন?
হুম হুম
হ্যাঁ, একটা জিনিস যেমন করে হোক দাঙ্গা লাগাতে হবে, এছাড়া আর কিছু নেই, কি বুঝলেন?
হুম হুম হুম
অশান্তি ভারতবর্ষে মানে গড়তে হবে।
হুম
মানুষ কি খাবে, মানুষ কি পড়বে, কি করে উন্নয়ন হবে, মানুষের অভাব, দেশের পরিস্থিতি যে ঘটছে, মানুষের মানে অবস্থা যে খারাপ হয়ে যাচ্ছে, চাকরি থেকে, কর্ম থেকে, শিল্প থেকে যা কিছু ক্ষতি হয়েছে, ওদিকে খেয়াল নেই। গদিটা আমার বাঁচাতে হবে, কি করে আমি ভোট পাবো, গদি রাখবো, নিয়ে চলে যা মাজারে, যে বলতো মন্দির আছে, মসজিদে মন্দির আছে, কি বুঝলেন, ধর্মীয় স্থানে মন্দির আছে।
হুম হুম হুম
এইটাই হচ্ছে এনাদের রাজনীতির ফুল প্র্যাকটিস, কি বুঝলেন?
হুম হুম
এছাড়া রাজনীতির কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না এরা, এটাই আমি বলবো।
হুম। তবে একটা জিনিস বুঝতে পারছি না, এদের ভগবান কি মন্দির ছেড়ে কি মসজিদে থাকে?
দেখুন, কথাটা হচ্ছে ভগবান সেটা কেন ভগবানের জায়গাতেই আছে, কি বুঝলেন?
হুম হুম
সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার জায়গাতেই আছে। ওই যে মন্দিরে যে ভগবান ঢুকে যাচ্ছে, কি বুঝলেন, মন্দির ছেড়ে দিয়ে মসজিদে ভগবান ঢুকে যাচ্ছে, কি বুঝলেন, আপনার আপনার মাজারে যে ভগবান ঢুকে যাচ্ছে, এটা তো বলার কিছু নেই, খুব মানে লজ্জাজনক কথাবার্তারা।
হুম হুম
হ্যাঁ, দেখুন, মানে ধর্মটা হচ্ছে নিজের কাছে, আসল যে মন্দির বা আসল যে মসজিদ মানুষের অন্তরের মধ্যে আছে, কি বুঝলেন?
হুম।
এই মনটা যে ঠিক করে দিতে পারে, এইখানে মন্দির এখানে মসজিদ দুটি আছে, কিন্তু অন্য জিনিস চলছে। বাংলার মানুষ তো বুঝতে পারছে কি করতে চাইছে এটা দেশটাকে নিয়ে, কি বুঝলেন? দেশটাকে জাহান্নামার পথে ঠেলে দিতে চাইছি তো, এছাড়া আর কিছু নয়, বুঝলেন?
হুম।
যাক মালিক, আশা করি এদের মালিক সুবুদ্ধি দিক, কি বুঝলেন, ভালো পথে আসুক, কি করে দেশটায় শান্তি ফিরবে, হ্যাঁ এইটাই কিন্তু আমরা চাই, বুঝলেন? এক মুঠো খাওয়া পড়া, চাকরি বাকরি কর্ম, মানুষ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ সমস্ত জাতি ধর্ম বর্ণ মিলে কি করে মিলে জুলে আমাদের জীবনটা ভারতবর্ষের মানুষ কাটাবো, সেটা যে খুব চিন্তার বিষয় হয়ে গেছে।
হুম।
আগে ছিল আমাদের মধ্যে এটা ছিল না, এখন যে জিনিস এসে গেছে খুব কঠিন জিনিস, আমার সামনে আরো কঠিন জিনিস আসছে, সেইটাই খুব চিন্তার বিষয়। মালিক শান্তিতে রাখুক, এটা আমি চাই সকলকে।